হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি আমাদের ক্লাবে ফল কাটতে বসে গিয়েছি। আর যত বাচ্চা গ্যাংগুলো সব শাড়ি পরতে চলে গিয়েছে, সব এখানে ঠাকুরের জোগাড় করার কেউ নেই, সব কটা শাড়ি পরতে গিয়েছিল। তাই জন্য আমি এসে আবার ওই কাকিমাদের বাড়ি থেকে পুজো কমপ্লিট করে এসে এদের সব রেডি করে দিচ্ছি। আর ওই যে আর একটা বোন এসে ও কাটতে বসেছে, কারণ একার পক্ষে পুরো রেডি করা সম্ভব না। তারপরে সবাই এসে সবাই হাতামাতি কাজ করা হচ্ছে। দেখতেই পাচ্ছ এখন বাজে সকাল 9:30। আর এই যে আস্তে আস্তে সব রেডি করা হচ্ছে। এদিকেও সব আর একটা বোন করছে ঠাকুরের দিকে জোগাড়টা, মানে ঠাকুরকে ওইদিকে দাঁড় ঘর টট রেডি করা। তো চলো দেখতে থাকো পুরো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো ভিডিওটা পুরো দেখো, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই জানিও। তো ফল কাটা কমপ্লিট হয়ে গেছে, মাঝখানে একটুখানি নাচানাচি করছিলাম, আর মাঝখান থেকে আমার স্টুডেন্টকে নিয়েছিলাম, সে চুপি চুপি ভিডিও করছিল, আমি বুঝতেই পারিনি। তারপরে দেখো ফল কাটা রেডি হয়ে গেছে, এই যে পুরো জোগাড় কমপ্লিট। তো জানিও ছোট করে আমাদের ক্লাবের পুজো আয়োজন কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই জানিও। আমরা নিজেরাই রং করে আলপনা করে ঠাকুর পছন্দ করে কিনে এনে এই ফল জোগাড় করে, মানে পুরো জোগাড় জাতি করে। আর একটা কথা, সেদিন ছিল 23শে জানুয়ারি, এবারে হচ্ছে 23শে জানুয়ারি আর সরস্বতী পুজো যেহেতু একই সাথে পড়েছে, তো আমরা ওনাকে সম্মান জানিয়ে ওনার ফটো আমরা মন্দিরে রেখেছি, রেখে ক্লাবে রেখে পুজো করা হচ্ছে। আর দেখতেই পাচ্ছ সবাই এসে গেছে অঞ্জলি দিতে, আর আমরাও বসে গেছি, ঠাকুরমশাইও এসে গেছে। তো আমি ফুলগুলো সব রেডি করছি ঠাকুরমশাইকে দেওয়ার জন্য, দেখতেই পাচ্ছ তোমরা। আর পিছন দিয়ে ভিডিওটা করেছে আমার একটা বোন। তো দেখতে থাকো পুরো ভিডিও।
বৈ কেশবাষ্টজं বৈষ্ণবগৃহে পদে দেবं তত্র বৈ নমো নমঃ। ওং নমঃ গন্ধপুষ্পং নমঃ আদিত্য ওং নমঃ পাতালস্য সর্বদেবদেবী গণভ্য নমঃ। ওং নমঃ ব্রহ্মবুদ্ধ পূজনীয় সর্বদেবদেবী গণভ্য নমঃ। ওং নমঃ বাস্তবুদ্ধ পূজনীয় সর্বদেবদেবী গণভ্য নমঃ। অবস্ত্রং গতঃ পিবা যশ্বরে
অঞ্জলি দেওয়ার মন আছে।
সবজ্জ অভ্যন্তর।
আর এইদিকে দেখো খিচুড়ি হবে বলে সবাই কাঠ কাটতে বসে গেছে, জেঠু দাদা সবাই মিলে।
অঙ্গ বিদ্যার দেবী ঐং সরস্বতী মাতৃকা স্বাহা সরস্বতী মাতৃকা ঐং অঙ্গ বিদ্যার দেবী ঐং সরস্বতী মাতৃকা স্বাহা সরস্বতী মাতৃকা ঐং অঙ্গ বিদ্যার দেবী সরস্বতী মাতৃকা স্বাহা সরস্বতী মাতৃকা ঐং।